আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমান ভাইদের জন্য সালাম এবং অন্যান্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও আমার বুক ভরা অভিনন্দন রইল। তো আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, অনেকে নাকে পলিপাস, গলায় টনসিল, কান দিয়ে পুরানো পুঁজ পড়তেছে, অনেক পুরানো কানের পুঁজ এবং রক্ত পড়তেছে, অর্শ, গেজ, পাইলস, ইনশাআল্লাহ এগুলা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আপনাদের ট্রিটমেন্ট দেওয়া করে থাকি। এগুলো মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট করে থাকি ইনশাল্লাহ, বিফলে মূল্য ফেরত। ঠিক আছে, ভিডিওর সাথে আমার ভিজিটিং কার্ড থাকবে, নাম্বার থাকবে, আপনারা যারা ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আশুলিয়া বুড়ির বাজার, হ্যাঁ, তাহের মেম্বার অর্পিত স্কুল সংলগ্ন। ঠিক আছে, এই হলো।